আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে আবার নতুন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজ আলোচ্য বিষয় সমাস। আমি মাসুম বিল্লাহ, সুপারিশপ্রাপ্ত প্রভাষক বাংলা। আমরা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছি সমাস সংজ্ঞা পরস্পর অর্থ সম্পর্কযুক্ত একাধিক পদকে এক পদে যদি পরিণত করি তার নাম হচ্ছে সমাস। ধরা যাক, এখন আমরা ধরি বিদ্যার আলয়ে যেতে হবে। এখানে আমরা আরেকজন বলল বিদ্যালয়ে যেতে হবে। দেখেন বিদ্যার আলয় শব্দটা দুইটি শব্দে, ওইটাকে একসাথে আমরা করছি বিদ্যালয়ে যেতে হবে। স্বর্ণের মতো উজ্জ্বল অক্ষরে লেখা থাকবে, এটাকে আমরা বলছি স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। স্বর্ণের মতো উজ্জ্বল অক্ষরে লেখা থাকবে, এটা না বলে আমরা বলছি স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তাহলে এই যে স্বর্ণ, মতো, উজ্জ্বল এবং অক্ষর, কয়েকটা তিনটা পদকে যখন একটা পদে নিয়ে আসছি স্বর্ণ অক্ষর, এটার নাম সমাস। তাহলে আমরা একটু কি বুঝতে পারলাম? সমাস শব্দ অর্থ হচ্ছে সমাস শব্দ অর্থ হচ্ছে আপনার এক পদীকরণ, সমাস শব্দ অর্থ সংক্ষেপণ করা, আবার সমাস শব্দ অর্থ হচ্ছে আমাদের মিলন ঘটানো। এখন নিচেই দেখেন একটা আমি একটা বাক্য দিয়েছি, সাহিত্য সভা। সাহিত্য সভাকে ভাঙলে হয় সাহিত্য বিষয়ক সভা। এখন খেয়াল করি, সাহিত্য একটা পদ, বিষয়ক একটা পদ, সভা একটা পদ। সাহিত্য বিষয়ক সভা তিনটা পদ মিলে গঠিত হলো, তার নাম উপরে আছে সমাস বাক্য, ব্যাস বাক্য এবং বিগ্রহ বাক্য। এরপরে আমরা দেখি আপনার এই তিনটা পদ, সমসমান পদটা আসলে কি? সমসমান পদ হচ্ছে সাহিত্য সভা, এই দুইটা পদকে মিলে আমরা সমাস করলাম, এই জন্য আমরা বলছি সমসমান পদ হচ্ছে আমাদের এখানে দুইটি পদ। কেমন দুইটি পদ? একটা সাহিত্য আর একটা সভা, এই দুইটা হচ্ছে আমাদের সমসমান পদ। এরপরে আমরা দেখি সাহিত্য প্রথমে আছে, সভা পরে আছে, এই জন্য আমরা বলছি সাহিত্য সভা। সাহিত্য হচ্ছে পূর্বপদ আর পরপদ হচ্ছে আমাদের সভা। এই যে মূল শব্দটা, এই মূল শব্দটার নাম হচ্ছে সমস্ত পদ। এখন আমরা আলোচনা করছি সমাস ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। এখন প্রাথমিকভাবে অনেকে আমরা সমাস চিনি না, কিভাবে আমরা প্রাথমিকভাবে চিনব?
যদি বলা হয় দ্বন্দ্ব সমাসে উভয় পদ প্রধান, বাবা মা, বাবাও অর্থপূর্ণ, মা অর্থপূর্ণ, দেশ বিদেশ, দেশ অর্থপূর্ণ, বিদেশ অর্থপূর্ণ, যদি উভয় পদ প্রধান থাকে সেটাকে আমরা বলবো সবসময় দ্বন্দ্ব সমাস। অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসে দেখেন স্ক্রিনে পূর্বপদ প্রধান, পূর্বপদ যদি প্রধান হয় তাহলে সেটাকে হচ্ছে অব্যয়ীভাব এবং বহুব্রীহি সমাস। তৃতীয় পদ যদি প্রধান হয় তাহলে আমরা তাকে বলছি বহুব্রীহি সমাস। পরপদ প্রধান দ্বিতক, দ্বি দ্বিগু সমাস এবং ততে তৎপুরুষ সমাস এবং কতে কর্মধারয় সমাস। এই যে তিনটা সমাস বলছি আমরা, এই তিনটা হচ্ছে আমাদের পরপদ, এটা সবসময় পরপদ প্রধান থাকবে। আমরা পরবর্তী চ্যাপ্টার যাই, খুবই গুরুত্বপূর্ণ দ্বন্দ্ব সমাস। আসলে দ্বন্দ্ব সমাসটা কি অনেকে আমরা জানি না যে দ্বন্দ্ব সমাস কি। দেখবেন দ্বন্দ্ব শব্দ অর্থ হচ্ছে মিলন। যে সমাসে প্রতিটি পদের অর্থ প্রদান হয় তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস। যেমন এটা চেনার উপায় হচ্ছে তিনটি, প্রত্যেক পদের অর্থ প্রধান, একই ধরনের বিভক্তি, একই ধরনের পদ। আপনারা একটু খেয়াল করবেন, দা কুমড়া, দা শব্দটা বিশেষ্য, আবার কুমড়া শব্দটা বিশেষ্য। দা শব্দটা কোনো বিভক্তি নাই তাই বলা হয় শূন্য বিভক্তি, আর কুমড়া কোনো বিভক্তি নাই তাই বলা হচ্ছে আমাদের শূন্য বিভক্তি। দা কুমড়া দুইটা পদের অর্থ প্রধান। চলাফেরা, চলা একটা ক্রিয়া, ফেরা একটা ক্রিয়া, চলা শূন্য বিভক্তি, ফেরা শূন্য বিভক্তি। এখন আমরা একটু খেয়াল করি, দ্বন্দ্ব সমাস হতে হলে চেনার উপায় হলো বিশেষ্য পদের সাথে বিশেষ্য হবে, বা নাউনের সাথে নাউন, বিশেষণের সাথে বিশেষণ, সর্বনামের সাথে সর্বনাম এবং ক্রিয়াপদের সাথে ক্রিয়া। যদি সবকিছু ঠিক থাকে এবং যদি আমরা এখানে বলে বলেছি খেয়াল করেন, দা কুমড়া দুইটা পদ সব ঠিক আছে, এর উপরে সংযোগ অব্যয় আছে এবং ও আর। আমরা ব্যাস বাক্য করব দা ও কুমড়া, চলা ও ফেরা, হাটে ও বাজারে, ভালো ও মন্দ, তুমি ও আমি। তাহলে দ্বন্দ্ব সমাস আমরা বুঝতে পেলাম যে দুইটা পদ বিভক্ত, দুইটা পদ সমান হবে, একই ধরনের বিভক্তি হবে এবং একই ধরনের পদ হবে। একটু নিচের দিকে স্ক্রিনে খেয়াল করেন যে সাধারণ দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব এবং বহুপদী দ্বন্দ্ব। সাধারণ মানে কি?
সাধারণ মানে হচ্ছে দুইটা পদ, লাল নীল, একেবারে সাধারণ। আর অলুক দ্বন্দ্ব কি? দুইটা পদেই, দুইটা পদেই থাকবে বিভক্তি, লালে নীলে, হাতে পায়ে, দুইটা পদে বিভক্তি। আর বহুপদী কি? বহুপদী হচ্ছে দুই তিনটে চারটে পদ থাকতে পারে, যেমন লাল নীল হলুদ, হাত পা চোখ, আমরা তিন চারটা পদ যদি থাকে সেটাকে আমরা বহুব্রীহি। এবং আরেকটা সমাস আছে একশেষ দ্বন্দ্ব, আমরা, আমি তুমি ও সে, অনেকগুলো পদ মিলে যখন এক একটা পদে পরিণত হবে তার নাম আমরা বলছি একশেষ দ্বন্দ্ব। আশা করি সবাই ক্লাসটা বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।